হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে একটা উইকেন্ড ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। হ্যাঁ, প্রত্যেক দিন তো রান্নার ভিডিও দেখাই, আর উইকেন্ডে তোমাদের জন্য ব্লগ ভিডিও থাকে, সেটা তোমরা আস্তে আস্তে বুঝেই যাবে যে প্রত্যেক উইকেন্ডে আমি ব্লগ ভিডিও দেবো। তো আজকের কোথায় পৌঁছে গেছি বলো তো? বাড়ির খুব কাছাকাছি, আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে সময় লাগে না, 10-15 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায় নিকো পার্কে। তো আমিও চটজলদি প্ল্যান করে চলে এসেছি সকাল সকাল নিকো পার্কে। হ্যাঁ, একটু সকাল সকাল আসার পরে দেখলাম যে না, বুদ্ধিমানেরই কাজ হয়েছে, খুব বেশি ভিড় নেই এবং অনেকেই অনলাইনে টিকিট কেটেছে বলে টিকিট কাউন্টারেও সেরকম ভিড় দেখলাম না। দুটো এন্ট্রি গেট দেখলাম, একটা অনলাইনের আর একটা নর্মাল টিকিট কাউন্টার থেকে টিকিট কাটার পর। তো আমরাও পৌঁছে গেলাম। ভেতরে ঢুকে তো আমাদের খুবই খুশি লাগছিল, ভীষণ এনজয় করছিলাম। মানে এনজয়মেন্ট শুরুই হয়নি, কিন্তু মনটা একেবারে দিল খুশ হয়ে গেল। ঢোকার পরেই দেখলাম এই রাইডটা। এইবার যতবারই এসছি এই নিকো পার্কে, এই রাইডটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, কেননা সবাই খুব এনজয় করে দেখি। হঠাৎ করেই সবাই খুব বাচ্চা হয়ে যায়, বেশ বয়স্ক মানুষরাও খুব কষ্ট করে হলেও এই রাইডটায় ওঠে এবং সবাই খুব মুখে একটা স্মাইল নিয়ে এই রাইডটা চড়ে। তো যথারীতি আমিও উঠে পড়েছি এই রাইডটা চড়তে। জানি না এই রাইডটার কী নাম আছে, আমি তো ঝুলন্ত ঘোড়াই বললাম। কিছু একটা ফ্যামিলি কিছু একটা ছিল, দেখতে হবে নামটা চার্ট থেকে এরা কী নাম দিয়েছে রাইডটার, অত তো খেয়াল করা হয় না আর মুখস্থও করা হয়নি রাইডগুলোর কী কী নাম আছে। যাই হোক, এই রাইডটা শেষ হয়ে পাশেই একটা মিরার মেজ বলে একটা রাইড ছিল। রাইড ঠিক নয়, একটা রুম যেখানে ঘুলঘুলাইয়া টাইপের ব্যাপারটা ছিল, মানে ভুল ভুলাইয়া একদম হারিয়ে যাচ্ছিলাম আমরা। খুব একটা ভিডিও করতে পারিনি, কেননা এন্ট্রি আর এক্সিটটা কোথায় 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 করতে করতেই আমাদের একটুখানি সময় লেগে গেছিলো, সেই জন্য ওখানের ভিডিওটা খুব একটা করা হয়নি। তো যাই হোক, এই রাইডটাও ভীষণ মজা করলাম। করে আমরা আশপাশটা দেখছিলাম, বেশ ভালো উইন্টারে একদম ক্রিসমাস টাইপের ডেকোরেশন। সামনেই একটা দেখলাম রাইড ক্যাটারপিলার। ক্যাটারপিলারটা বেশ কয়েক পাক ঘোরাচ্ছিল, আমার তো দেখেই মাথা ঘোরাচ্ছিল। আমি ভাবছিলাম চড়বই না, এতবার ঘুরতে ঘুরতে তো আমি মাথা ঘুরে পড়ে যাব। তারপরে ভাবলাম যে না, এসেছি যেখানে সবের মধ্যেই একটু এনজয়মেন্ট করতেই হবে। তো আমিও বসে পড়েছি ক্যাটারপিলারে। ক্যাটারপিলারের আমি শুধু লোকটাকে বলছিলাম একটু কম রাইড করুন, এতবার রাউন্ড করার কোনো দরকার নেই। তো ওদের তো অটোমেটিক দেখলাম সিস্টেম, কোনো কিছুই চেঞ্জ করার ব্যাপার নেই। চলে এসেছি নেক্সট রাইড। সামনেই ছিল মুন রকার বলে একটা রাইড আর আইফেল টাওয়ার। আমাদের কলকাতাতে দুটো আইফেল টাওয়ার আছে, মানে আমাদের কলকাতাতে দুটো আইফেল টাওয়ার আছে, একটা নিকো পার্ক, একটা ইকো পার্ক। আমরা চাইলেই দুবার আইফেল টাওয়ার ভ্রমণ করে আসতে পারি, নি খরচায় বলাই যেতে পারে। তো যাই হোক, আজকের আমরা যেহেতু স্যাটারডে সানডে আসিনি, তো বেশ ফাঁকা ছিল এবং খুব আর্লি মর্নিংয়ে এসেছিলাম বলে 11টার মধ্যে, তো বেশ ভালোভাবেই ঘুরতে পারছিলাম এবং ভালো লাগছিল। সামনে একটা লেজি রিভার বলে ছিল, খুব চাইল্ডিশ ব্যাপার, ওটাতে আমরা রাইড করিনি। আমরা এটা আর একটা রাইড আছে রিভার কেভ বলে, সেটাতে কাউন্টারের দিকে যাচ্ছি, সেটা এবারে চড়বো এবং প্রত্যেকটা টুকটুক করে ছোটো ছোটো করে আলাদা আলাদা ভিডিও দেবো, নাহলে একটা লং ভিডিও করলে খুব আপলোড করতে অসুবিধা হয়। তো আমরা এই ক্রেজি রিভারের লাইনে আমরা এখন দাঁড়াচ্ছি। নেক্সট ভিডিওতে রিভার কেভের ভিডিওটা চলে আসবে, দেখতে থাকো আর এনজয় করতে থাকো।